ভাই এটা কি?
হ্যাঁ
এদিকে এদিকে ভাই
ভাই, এই এই গভীর জঙ্গলে এই দেখেন সন্ধ্যার পর কেউ আসতে পারে না এমন একটা জায়গা।
ভাই ভাই আমরা সত্যি ভাবছি ভাই।
তো এখানে আমরা দুজন এসে আজকে দেখতেছি যে আসলে কি কি হয়।
ভাই আমার মাথা ঘুরে এটা কি ভাই?
ভাই আমি ভয়ে আতঙ্ক হয়ে গেছে, ওদিকে মনে হয় কিছু একটা আছে লড়তেছে না। হ্যাঁ
মা ভাই
ভাই আমি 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 চলে যাচ্ছি ভাই।
ভাই জীবনে ফার্স্ট এরকম দেখলাম ভাই।
কি রে, এগুলো এভাবে বাঁধছে কেন রে?
ভাই
হ্যাঁ এগুলো এগুলো কেন বাঁধছে ভাই? কি রে এবার লড়লো কেন? এখানে এখানে কেন বাঁধছে এগুলা? এই ভয়ঙ্কর।
ভাই আরেন ভাই ভাই আরেন না
আমি আমি দর্শকদেরকে দর্শকদেরকে একটু ঘুরে দেখাই। আমরা যে জায়গায় আছি এখন চারপাশে দেখেন নিস্তব্ধতা।
আরেন আরেন
ভাই ভাই এটা কি, এটা কি রে? আহ আহ ভাই আমি আমি যেমন আমি চলে যাচ্ছি রে ভাই। দর্শকদেরকে আমরা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর রিকোয়েস্টে এসে আমরা এখন কি বিপদে পড়লাম ভাই। আচ্ছা আমরা এখন এই আমরা কোনো শব্দ করব না, আমরা নিস্তব্ধ আস্তে আস্তে এদিকে চায়া দেখবো আসলে এগুলা কি ওইখানে, ওই দূরে এগুলা কি। ভাই ভয়ে আমি আমার আমার ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে ভাই। কি এটা কি লড়লো? হ্যাঁ কি রে কি লড়লো রে ভাই? এই গভীর জঙ্গল এটা কি লড়লো? কে যেন মনে হয় তাবিজ করছে। এই যে কি রে, এটা কি বললো? এটা কি বললো ভাই? এটা কি বললো ভাই? আমি দেখে তো আমার নিস্তব্ধতা চলে আসছে আমার। দেখেন আমরা লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন আমি আস্তে আস্তে করে দেখাই। এই গভীর জঙ্গলের বললে ভুল হবে। কি রে কি রে এগুলো কি পড়তেছে? মানে ওইখানে আমাদেরকে যেতে দিচ্ছে না। এ আগুন যদি থাকতো তাহলে তো মনে কর আমরা আস্তে আস্তে আগুন ধরে এগোতে পারতাম। এখন তো আমাদের ভয়। দেখেন চারপাশে কি নিস্তব্ধ। আমি যদি ঘুরে দেখাই, ওই
ভাই কোন থেকে মারে ভাই?
আমরা আপনাদেরকে ভালোভাবে দেখাবো কিভাবে, আমরা ভয়ে ওইদিকে যেতে পারছি না।
কি আছে ভাই সামনে আসো
এখানে এগুলা কেন দিছে যে আপনাদেরকে দেখাই, একটা দুটা, মানে দেখেন এগুলা হচ্ছে মানুষের বান মারা বলা হয়।
ভাই।
ভাই ভয়ে আমার মানে আমার গলা শুকিয়ে যাচ্ছে। এগুলা কি? আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা একটু হলেও সাবধানে থাকবেন। আজকাল মানুষ মানুষের উপরে কেন করে ঝামেলা করে এভাবে তাবিজ টোনা করা হয়। এগুলো আমরা সামনে যেতেই পারছি না। আমরা যে এগুলো ফেলে দিব আমরা যেতেই পারছি না। যদি ফেলে দিতে পারি হয়তো কোনো একটা মানুষ বেঁচে যেতে পারে।
ভাই ও ভাই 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 ভাই
এই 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 দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমরা কোনোভাবেই যেতে পারছি না ওইদিকে। এগুলো কি পড়ে যাচ্ছে দেখছেন?
ওইদিকে যাইতে পারছি
আর এখানে মানে আমরা ওইখানে যেতেই পারছি না, আমরা ভয়ে আমাদের গলা শুকিয়ে যাচ্ছে।
এটা কি, এটা কি? আমি তো ভাবতে পারছি না ভাই।
আর মাত্র আরো অনেকগুলো গাছে পুড়ে গেছে দেখেন এভাবে। এই এই যে এই যে দেখেন, এই যে দেখেন এগুলা হচ্ছে যে এগুলা দেখেন, এগুলা ভালোভাবে আপনাদেরকে আমি দেখ আমি ওখানে যেতে পারছি না, ওইখানে গেলে ঠাস ঠাস করে উঠে। এই যে দেখেন এই বান মারা দেখেন, বান মারে কিভাবে দেখেন, এই যে তাবিজ, তাবিজ, এই তাবিজ দেখছেন, তাবিজ, এগুলার মধ্যে তাবিজ লুকিয়ে থাকা, গাছের শূন্যের মধ্যে বাসে যাতে রুহু আত্মা কেঁপে উঠে। আকাশ, তুমি আস্তে আস্তে গিয়ে দেখো এগুলো আসলে কি। ও ভাই, আমি আর আমি আর যাবো না ভাই, আমি তোর তোর অবস্থা দেখে কাইল ওইদিকে যেতে পারতেছিস না। এইগুলো আমাদের ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। ওইদিকে আমাদেরকে সঙ্গ দিচ্ছে, তুই ওদিকে যাস না। আমরা যে ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না, ওদিকে গেলে যদি যে কোনো কিছু হয়ে যেতে পারে, যে কোনো বিপদ হয়ে যেতে পারে, আমরা আর যাবো না।
ভাই আমাকে দেখা, আমি দেখাচ্ছি ভাই, ভাই আমি চলে যাবো ভাই,
আমাদেরকে চলো আমরা আমরা চলে যাচ্ছি, আমরা আর ওইদিকে তাকাবো না। দেখেন কিভাবে এটা লড়তেছে, দেখেন শূন্যের উপরে, দেখেন আরো অনেকগুলো আছে ওইখানে, দেখেন ভয়ঙ্কর মনে হয় কি যেন একটা লড়তেছে। আমরা আমরা চলে যাচ্ছি। আপনাদেরকে আমি যদি আরেকটু ঘুরে দেখাই, দেখেন
পারবো না ভাই, চল ভাই
ও ভয়ে আমরা আরো কিছুক্ষণ থাকতাম আপনাদের জন্য হলেও, কিন্তু আমরা ভয়ে চলে যাচ্ছি। এমন একটা জায়গা রিকোয়েস্টেই আমরা আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন বারবার করে। আমরা প্রথমে প্রথমে একটা এপিসোড তৈরি করেছিলাম যেখানে আপনাদেরকে বলেছিলাম, হাই ধরতে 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 ভাই আমি আর ভিডিও করবো না ভাই, রাখি রাখি।
ভাই ভাই ভাই।